পলিথিন নাই তো? দেখি পলিথিন আছে কিনা। নীল ব্যাগ আনতে মানে কি করা যায়? এই যে এগুলোর ভিতরে দিয়ে এই এই যে এই যে ব্যাগের ভিতরে, ঠিক আছে স্যার, ঠিক আছে। এখানে এটা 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 নিয়ে আসছে, ওই দোকানে দোকানে নিয়ে আসছে এগুলো। এই যে এই এই ব্যাগ, এটা ঠিক আছে, এটার ভিতরে। আর এমনি আপনি এর ভিতরে দিয়ে এই ব্যাগের মধ্যে রেখে দিলে হয়ে গেল। আপনার কোনো অবস্থায় পলিথিন দেওয়া যাবে না। যদি আপনার কাস্টমার বলে যে আমি খালি হাতে আইছি পলিথিন দাও, বলবে যে পলিথিন ক্ষতিকর, এটা পরিবেশের জন্য ক্ষতিকর, তখন কিন্তু আজকে আপনাদেরকে ভালোভাবে বোঝাচ্ছি, এরপরে ম্যাজিস্ট্রেট আসলে কিন্তু জরিমানা করবে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এটাই দেখি দেখি, এইটাও না, এই যে এরকম দিবা ব্যাগ। আপাতত এগুলা গেল, কিন্তু এই যে এইটার ভিতরে, এটার ভিতরে দিয়ে এই ব্যাগে রাখবে, এটার মধ্যে দিয়ে এই যে
মানে যারা কম মাছ নেয় এগো লাগে, মানে এই ব্যাগ।
এইটার মধ্যে দিবা, বুঝতে পারছো? ভাবে বোঝানোর চেষ্টা করছি। এই যে এটাও কিন্তু আমরা একসেপ্ট করি নাই, মানে অনুমতি দেই নাই।
এখন তো এটাই চলে, এখন এটা
এটা চলে মানে এটাও আপনারা চালাচ্ছেন, কিন্তু ওইটাও আইনানুগ ভাবে চলছে না, ওটা আমরা কোনো ওটা অনুমোদন দেই নাই, সুতরাং ওটাও আপনি চালাতে পারবেন না।
আপনারা ওই যে
এই যে এই যে এই যে এই যে এই যেগুলো
কম দামের মধ্যে দেন, কম দামের, কম দামের দিলে মানুষ মানুষ কি করে বাসা থেকে
শুনেন, দাম ওটা কম দাম। আপনি শোন, আমার কথা শুনেন, আপনি তো আপনার দোকান তো মনে এগুলো বিক্রি করেন, যারা বড় দোকানদারে যেগুলো চাল ডাল বা মনোহরি দ্রব্যাদি বিক্রি করে পনেরো বিশ কেজি একটা ব্যাগে ধরে, আপনি দুই তিন হাজার টাকার জিনিস কিনলে বিশ পঁচিশ টাকা দিয়ে একটা কিনে নিলে এটা তো একবার আরো ব্যবহার করতে পারবে। এই ব্যাগটা মনে করেন যে আমার তো মনে হয় যে ছয় মাস এক বছর ব্যবহার করা কঠিন কিছুই না। জিনিসপত্র নিয়ে ধোয়া মোছা
এগুলো কিন্তু দোকানে রাখা যাবে না। আমাদের কিন্তু সামনের রবিবার থেকে ম্যাজিস্ট্রেট আসবে, মোবাইল কোর্ট হবে। না, কোনো ধরনের পলিথিন বিক্রি করা যাবে না। এগুলো কিন্তু পাইলে কিন্তু জরিমানা করবে, আপনার দোকান সিজ করে নিয়ে যাবে। আমরা আজকে আসছি আপনাদেরকে সচেতন করার জন্য। আর এই জিনিসটা আপনারা এই ধরনের ব্যাগ রাখবেন, এই যে এই এই ধরনের ব্যাগ, এই যে কাপড়ের ব্যাগ, এই যে এই চটের ব্যাগ, এগুলো রাখবেন।
এই ধরনের ব্যাগ, কাগজের ব্যাগ, কাপড়ের ব্যাগ, কাগজও রাখতে পারেন।
মাছ মাংসটা দেখে আমরা
এই যে এই যে এই যে লাল ব্যাগ, এগুলো কিন্তু নিষিদ্ধ। এই যে এই ধরনের ব্যাগ রাখবেন, এই যে হ্যাঁ এইগুলো রাখবেন, এগুলো ঠিক আছে। আর এই এগুলোর দাম আরো কম। এগুলো চটের ব্যাগ, এগুলো আমাদের দেশেই তৈরি, এগুলো আপনার দোকানে রাখবেন। চটের ব্যাগ, এই ব্যাগ, এই ধরনের ব্যাগ রাখবেন। কাপড়ের ব্যাগ
পলিথিনের জন্য তো প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে কাস্টমার এসে,
না না, কাস্টমার
হ্যাঁ,
ময়লার জন্য,
ডিস্টার্ব করলে হবে না,
কাস্টমারকে বুঝাই বলবেন, কাস্টমারের সাথে আপনার তো মারামারি করা যাবে না, বলবেন যে এটা ক্ষতিকর, আমার চেয়ে আপনি ভালো জানেন।
ময়লার জন্য, ময়লার জন্য আমরা কি করবো?
এগুলো নিষিদ্ধ, সরকার নিষেধ করছে।
এই ক্ষতিকর জিনিস আপনি কেন চাচ্ছেন এগুলো? আপনি বাড়ি থেকে ব্যাগ নিয়ে আসবেন, আপনার পূর্বপুরুষকে শুনেন, আপনার বয়স কত?
বিশেষ করে না ময়লার জন্য আর কি বেশি ইয়ে করে।
পঁচিশ।
পঁচিশ। আপনার মনে করেন নানা দাদা তাকে বাজার করতে দেখছেন না আপনি? তারা কেমনে যাইতো? খালি হাতে যাইতো? হ্যাঁ,
ইয়া ইয়ার ব্যাগ নিয়ে চলে
এই যে
কি নিয়ে যাইতো?
ইয়ার
চটের ব্যাগ, এই যে এই যে এই যে
তো সে তো ওগুলা গেল কোথায়?
বাঁশের খাড়ি
ব্যাগ ওগুলো কই গেল?
ওগুলো হারাই গেছে আস্তে আস্তে।
ওগুলো ওগুলো ও বলবেন যে আপনার ওগুলো নিয়ে আসবেন, লজ্জা দিবেন কাস্টমারকে, লজ্জা দিবেন। আর তা না হলে কিন্তু দায় আপনি পড়বেন। এই যেগুলো রাখবেন, এগুলো রাখবেন, এগুলো দিবেন।
এই যে এইগুলা যে কাপগুলো কোম্পানি
আচ্ছা, কাপগুলো আপাতত আমরা ওটা ওটা নিয়ে পরে, কিন্তু ওটা নিয়ে আজকে আপনাকে বলছি না।
ওইটা নিয়ে কোনো কথা নেই।
One time single use plastic যেটাকে বলে, তো ওটা আমরা আমাদের অফিসে আমরা এগুলো বন্ধ করেছি, আপনাদেরও পর্যায়ক্রমে করতে হবে। কিন্তু কালকেই ওটা ওটার বিরুদ্ধে অভিযান আমরা এরকম ইয়া করছি না। ধীরে ধীরে একবারে সব আপনিও পারবেন না, মানে আমরাও চাইছি না যে সব একবারে দূর হয়ে, পর্যায়ক্রমে একেবারে একটা বিশাল জগদ্দল পাথরের মতো তো আমাদের এই সমাজ ব্যবস্থার ভিতরে প্লাস্টিক পলিথিন জমে আছে, বিভিন্ন প্রক্রিয়া, একদিনে সবগুলো দূর করা সম্ভব নয়, সবগুলোই দূর করতে হবে।
অভ্র বুমটা অন করেন।
প্লাস্টিকের যেভাবে যেই বর্ণনাই করুক না কেন সবই ক্ষতিকর, পর্যায়ক্রমে সবই দূর করতে হবে। এটা আমাদের কাছে কোনো মন্ত্র জাদু নেই তো যে ফু দিলাম তাবিজ কবজ করলে সব উড়ে যাবে, তা নয়। এটি আমাদের বাস্তব দৃষ্টিকোণ থেকে পর্যায়ক্রমে দূর করতে হবে, সেইভাবে আমরা কাজ করছি। সিঙ্গেল ইউজ প্লাস্টিক আমাদের কোনো সরকারি দপ্তর, আমাদের মিনিস্ট্রিতে তার তো নেই, অন্যান্য জায়গায়ও নাই। তারা আমরা সব কাঁচের গ্লাসে পানি খাই, অর্থাৎ বিভিন্নভাবে কোনো সিঙ্গেল ইউজ প্লাস্টিক নাই। এগুলো বাইরেও দূর করতে হবে, কিন্তু পর্যায়ক্রমে এটা নিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি।
ওই আপাতত polythene, polythene.
আপাতত polythene shopping bag, shopping bag এগুলো এগুলো রাখা যাবে না।
গার্বেজ পলিটা, গার্বেজ পলি কালো ময়লা ফেলাবে,
হ্যাঁ, কোনটা? ও, ওটার ভিতরে তো রাখবেন, ওটা তো বিন, বিন যেটা।
বিনেরটা কি আমরা বিক্রি করতে পারবো?
না না না,
বিনের পলি, বিনের পলিটা
এই যে এই যে এটা এটা
ও আচ্ছা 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 আচ্ছা,
এগুলি কালো কালো একটা আছে,
ব্ল্যাক লেখা আছে।
চিকেন মার্কেট লেখা আছে
না না, ওটাও না, ওটাও না, ওটাও ওটাও না, ওটা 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 ওটাও নিষিদ্ধ।
চিকেন কিচেন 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 মার্কেট, কিচেন মার্কেটের উপর লেখা আছে।
হ্যাঁ, একই। আপনারা এগুলো ইয়া করবেন, দোকানে রাখবেন, এটা আপনাকে দেওয়ার জন্য নয়।
স্যার একটু বলি, যেমন এগুলো কেমন কেমন রেট পড়বে?
হ্যাঁ বলেন। হ্যাঁ,
পঁচিশ টাকা দাম।
পঁচিশ টাকা,
হ্যাঁ পঁচিশ টাকা স্যার, এই যে লেখাই আছে
দামটা কত এরকমই হবে? লেখা লেখা আছে।
পঁচিশ টাকা।
হ্যাঁ
এখন আমরা কিছু স্যাম্পল রাখছিলাম, পরে বলতেছে যে একটা প্রোডাক্ট বিক্রি করুন দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি পঁচিশ টাকার একটা ব্যাগ দেই তাহলে এরা বলতেছে যে এভাবে পোষায় না, যাতে এটা আর
এই যে এই যে এই যে কম দামায় যেটা আছে, এই যে এটা কত এগুলা?
এগুলো তো স্যার আমাদের প্রজেক্ট থেকে তৈরি করা, কিন্তু এরকম ব্যাগও কিন্তু বাজারে পাওয়া যায়।
আচ্ছা যাই হোক, এগুলো তো এগুলো তো এরকম ব্যাগ আছে।
এর আপনারা যদি চাহিদা
মানে মানে হ্যাঁ,
আপনি মনে করেন যিনি অনেক বড় অ্যামাউন্টের জিনিস নিবে,
দেন
জি জি জি,
এটা তো কত ধরবে, কত কেজি ধরবে এটা?
এটা ধরবে হলো আপনার পনেরো কেজি, পনেরো
পনেরো কেজি
আচ্ছা আমি পনেরো বিশ কেজি ধরলাম, পনেরো বিশ কেজি তো অনেক বড় মালামাল, সেটার জন্য একজন লোক বিশ টাকা পঁচিশ টাকা দিয়ে ব্যাগ কিনবে, বাস্তবতার খাতিরে তাকে কিনতে হবে।
কেজি। জি
এখন সে যদি কিনতে না চায়, অসহযোগিতা করে, তাহলে বুঝতে হবে যে তিনি পলিথিন এর ব্যবহার বন্ধ করার ক্ষেত্রে খুব আন্তরিক নন। তখন তো আমরা কি বলবো, আইনানুগভাবে আইনানুগভাবে বিষয়টা দেখতে হবে।
আমাদের আমাদের
আচ্ছা স্যার,
সুতরাং এই সহযোগিতা করতে হবে।
এটাও কিন্তু এটাও কিন্তু অ্যালাউড না।
এখন যেমন
এই যে এই যে এটাও অ্যালাউড না, ওইটাও কিন্তু অ্যালাউড না।
এগুলো এগুলো গ্রহণযোগ্য নয়।
এই যে লাল না।
এগুলো অ্যালাউড না।
আপনার এই যে শুনেন সিঙ্গেল ইউজ এগুলা, এগুলো পর্যায়ক্রমে দূর করতে হবে।
জি
আমরা আজকে এগুলো দূর করতে বলছি না, কিন্তু এগুলো পর্যায়ক্রমে দূর করতে হবে। এগুলো নিয়ে আমাদের অভিযান চলবে। আপনি দোকানে এই যে পর্যাপ্ত পলিথিন আছে, এখন আমরা আজকে আপনাকে কোনো কি বলে যে আইনানুগ প্রক্রিয়া অবলম্বন করছি না, কিন্তু আমাদের ম্যাজিস্ট্রেটগণ এলে তারা কিন্তু এত কথা বলবে না, তারা এগুলো সব নিয়ে যাবে।
তাহলে স্যার জি স্যার। আচ্ছা স্যার। স্যার
এবং আমরা চাইবো যে আপনি খুব দ্রুত এগুলো সরিয়ে ফেলেন।
আচ্ছা, আমরা আমি আপনাদের আমাদের আইন শৃঙ্খলা আমরা মেনে চলতে হবে।
আচ্ছা, এই যে এটা আপনার দোকান টানিয়ে রাখবেন, ওই যে ওই যে ওইটা, না না ওই যে আপনার হাতে যেটা লিফলেট, হ্যাঁ এখানে এখানে পরামর্শ দেওয়া আছে, এই পরামর্শগুলো মেনে চলতে হবে।
এই এই ব্যাগ, হ্যাঁ এটা এটা অবশ্যই টাঙাই যাবে স্যার। স্যার এই যে যেমন আমরা পলিথিন বা ব্যাগ দুজন নিষেধ করে দেই, এগুলো তো নিষেধ করে দেই, পরে আমাদের সাথে তর্ক করে যে জি
হ্যাঁ, তর্ক তর্ক আপনি বুঝাই বলবেন কি যে এটা পরিবেশের জন্য ক্ষতিকর, আমি একজন দোকানদার, আমার চেয়ে আপনি বেশি জানেন,
নিষিদ্ধ করা হয়েছে।
জি
আপনি তো সচেতন মানুষ, শিক্ষিত মানুষ, এটা যে ক্ষতিকর আপনি জানেন না, জেনে শুনে আপনি বিষ খাবেন, আপনি ক্ষতিকর জিনিসটা কেন নিচ্ছেন, আপনার বিবেকে কি বাধে না এটা?
জি স্যার।
আপনি আমার সঙ্গে তর্ক করছেন, এটাও তো আপনি অপরাধ করছেন। যেই জিনিস ক্ষতিকর, আপনার দোকানে কেউ এসে যদি নেশা জাতীয় দ্রব্য চায়, গাঁজা চায়, ফেন্সিডিল চায়, আর সে তর্ক কথা শুনেন, তর্ক করে যদি বলে দোকান আছে নিয়ে দিবে না কিসের জন্য, তখন কি করা হবে?
না না না, হুম
পুলিশ ডাকতে হবে।
অবশ্যই।
এইখানে তর্কের কোনো সুযোগ নাই। যে জিনিস নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এর ব্যবহার থেকে বের হয়ে আসতেই হবে।
আচ্ছা ঠিক আছে। জি স্যার। তাহলে
আমরা কিন্তু আইনানুগভাবে খুব ধীরে সুস্থে যৌক্তিকভাবে এই আইনের প্রয়োগ ঘটাচ্ছি।
জনগণকে সময় দেওয়া হচ্ছে।
এমন নয় যে আপনাকে বলছি যে এক ঘন্টার ভিতরে আপনার দোকান পরিষ্কার করেন।
ঠিক আছে।
আপনি এগুলো রিসাইক্লিং দিবেন, বিভিন্ন জায়গায় সরিয়ে সরিয়ে ফেলতে কিন্তু ফেলে দিতে পারবেন না, একমাত্র উপায় রিসাইকেল করা।
না
আমাদের ম্যাজিস্ট্রেটরা এগুলো নিয়ে যাবে, রিসাইকেল করে ফেলবে।
জি স্যার।
সুতরাং আপনার দোকান একটু পরিষ্কার করতে সময় লাগবে, কিন্তু এগুলো সরাতে হবে।
আচ্ছা স্যার। স্যার
তখন আমাদের বলতে পারবেন না,
আপনি
বাজার যা স্যার।
বলতে পারবেন না যে এগুলো।
আপনি।